আলাইকুম। BPL মানেই হচ্ছে আনন্দ এবং প্রথমত আমরা প্রথম ম্যাচে যেটা দেখলাম সেটা হচ্ছে এরকমই তো আমরা স্কোর চেয়েছিলাম। প্রথমত আপনার durbar Rajshahi দুর্বল বলেছিল সবাই, কিন্তু দুর্বল দিন শেষে আপনার দুর্বারই হয়েছে এবং রাজশাহী যেটা করছে ভাই, এখানে আপনি ম্যাচের কথা বাদ দিন, কিন্তু হাই স্কোরিং ম্যাচ হয়েছে সেটা that is the most important. Yasir Ali Rabbi unbelievable. প্রথমত tamim iqbal বলেন, কাইল মায়ার্স বলেন, তাসকিনের শিকার হয়ে আউট হয়ে গেছে, কিন্তু দিন শেষে ম্যাচে একটা কন্টেস্ট আসছে এবং দিন শেষে তারাই যোগ্য মূল্যায়নে তারা ম্যাচটা জিতে গেছে। সো এখন কথা হচ্ছে আমাদের ভাই BPL এর গ্রাফিক্স কেমন, BPL এর প্লেয়ারগুলো কীরকম। শাহিন শাহ আফ্রিদির কথা আলাদাভাবে বলতে হয়, এত কোটি টাকা দিয়ে কিনে আসলে কী লাভটা হয়েছে, চার ওভারে দিছে তেত্রিশ রান। সো বিষয়টা হচ্ছে আর আসলে আমাদের টাকা আসলে সব কথা না, আমাদের BPL টা হয় হাতে কলমে এবং সুপারস্টার দেখে, যেটা কিনা খেলার মান বিবেচনা করে না, সেখানে কিনা মান বিবেচনা করে অন্য। ভাই hats off to you Taskin Ahmed এবং দুর্বার রাজশাহীর আসলে সব থেকে তিনজন কিন্তু তারা বিদেশি নিয়ে মাঠে নামছে, তারপরেও তারা যে ধরনের ফাইট দিয়েছে এবং আসলে কংগ্রেচুলেশন বলতে হয় যে এই ধরনের ফাইট দিয়ে আসলে ম্যাচ জেতা, ম্যাচ জেতা বলেন হারা বলেন সেটা মুখ্য বিষয় না। আমার কাছে মুখ্য বিষয়টি হচ্ছিল একটা জিনিস খারাপ লাগে ভাই, BPL এ টিকিট পাচ্ছি না তাই বলে আপনার গেট ভাঙবো বিসিবির, এটা আসলে কোনো ভালো লক্ষণ না। এবং আপনার টিম বাস এসে ফিরে গেছে, সব কিছু মিলিয়ে প্রথম দিনে প্রথম ম্যাচে fortune barishal এবং durbar Rajshahi যে ম্যাচটি হয়েছে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কেননা আমরা তো এরকমই হাই স্কোরিং গেম চেয়েছিলাম। এবং আনামুল হক বিজয় বলেন, দুর্বার রাজশাহীর যে আরেকজন ইয়াসির আলী রাব্বি লর্ড অ্যাসোসিয়েশন থেকে তাকে বাদ দেওয়া হয়েছে, তিনি যেহেতু রান ফিরে আসছে। সো আপনি কোন দলের সাপোর্ট করছিলেন প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন, আমিও দেখতে চাই আমাদের সাবস্ক্রাইবাররা কে কোন দলের সাপোর্ট করে। ধন্যবাদ।